প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা শ্রেণী নবম দশম, বিষয় উচ্চতর গণিত, শিরোনাম ত্রিকোণমিতি, প্রশ্ন নং 20 সমাধান করো। Tan theta plus cot theta সমান 4/√3, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে প্রশ্নে দেওয়া তথ্য থেকে আমরা পাই, দেওয়া আছে tan theta plus cot theta সমান 4/√3, যখন থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট। আমরা জানি টেন থিটা সমান sine theta by cos theta এবং কট থিটা সমান cos theta by sine theta. তাহলে দ্বিতীয় লাইনটি হবে sine theta by cos theta plus cos theta by sine theta সমান 4/√3। এখানে কস থিটা এবং সাইন থিটা তার লসাগু হলো cos theta into sine theta এবং লব হবে sine square theta plus cos square theta সমান 1 সমান 4/√3। তাহলে চতুর্থ লাইনটি হবে 4 cos theta into sine theta সমান √3। এখন চতুর্থ লাইনের উভয় দিকে যে আমরা বর্গ করি, তাহলে পঞ্চম লাইনটি হবে 16 cos square theta into sine square theta সমান 3। পরবর্তী লাইনটি হবে 16 cos square theta, এখানে সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি 1 মাইনাস কস স্কোয়ার থিটা সমান 3, বা 16 cos square theta minus 16 cos to the power 4 theta, এখানে ডান দিকে প্লাস 3 বামে আসলে মাইনাস 3 সমান 0। এখন উভয় দিকে মাইনাস 1 দ্বারা গুণ করলে আমরা পাই 16 cos to the power 4 theta minus 16 cos square theta plus 3 সমান 0। এখন এই রাশিটির দুইটি উৎপাদক পাওয়া যায়। তাহলে উৎপাদক দুটি হলো 4 cos square theta minus 3 into 4 cos square theta minus 1। এখানে উৎপাদক দুটির প্রত্যেকের মান 0 হবে। তাহলে আমরা লিখতে পারি হয় 4 cos square theta minus 3 সমান 0 বা কস থিটা সমান √3/2। আমরা জানি √3/2 সমান cos 30 degree. তাহলে পরবর্তী লাইন হবে কস থিটা সমান cos 30 degree. এখন উভয় দিকে আমরা কস বর্জন করলে থিটা সমান 30 ডিগ্রি হবে। পরবর্তী উৎপাদকটি সমান হবে 0, অর্থাৎ 4 cos square theta minus 1 সমান 0 বা কস থিটা সমান 1/2। আমরা জানি cos 60 সমান 1/2। তাহলে পরবর্তী লাইনটি হবে কস থিটা সমান cos 60 degree. এখন উভয় দিকে কস বর্জন করলে আমরা পাই থিটা সমান 60 ডিগ্রি। যেহেতু প্রশ্নে দেওয়া আছে থিটা এর মান 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে এই ক্ষেত্রে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি গ্রহণযোগ্য। তাহলে আমরা এখন বলতে পারি নির্ণয় সমাধান থিটা সমান 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি। ধন্যবাদ সকলকে।